আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সুজির বরফি বানাবো ঈদ স্পেশালভাবে, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম সুজির বরফি নিয়ে ঈদ উপলক্ষে। তো আমি এক বাটি এখানে সুজি নিয়েছি। তো আমি এখানে কড়াই তুলে দিছি নন স্টিক। তো আমি এখানে ঘি অ্যাড করে দিব, এর ভিতরে ঘি আছে, এই কড়ার ভিতরে কিছুটা ঘি আছে। তো আমি এর কড়ার ভিতরে ঘির ভিতরে আবার ঘিটা দিয়ে দিচ্ছি। তো ঘি গরম হয়ে গেছে, আমি এখন সুজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলোর জালটা অবশ্যই লো দিয়ে রাখবেন, তাছাড়া পুড়ে যাবে। তো আমি এখানে সাদা এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম হাফ চা চামচ। তো সাদা এলাচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমি আস্তে জালে অফ ক্যামেরায় অনেক সময় ধরে ভেজে নিচ্ছি, আর জোরে জাল দিলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখানে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে দিব। তো আমি গরুর দুধটা আগেই জাল করে রেখেছিলাম, কাঁচা দুধ না। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে মিশাই নেব। তো অল্প অল্প করে দুধ দিয়ে মিশাই নেব, তারপরে চিনি দিব। আর চিনিতে অনেক পানি কাটে, তাই জন্য দুধ দিয়ে আগেই নরম করা যাবে না, তাহলে চিনি দিলে একবারে মানে নরম হয়ে যাবে বেশি। তো আমি এখানে চায়ের কাপের এক কাপ চিনি অ্যাড করে দিলাম। তো চিনিটা দিয়ে আমি ভালোভাবে মিশাই নেব। তো আমি চিনি দিয়ে আর অল্প একটু দুধ দিছি, দিয়ে ভালোভাবে আমি দলাগুলো ভেঙে দিচ্ছি। তো আমি এভাবে নাড়তে থাকবো যাতে বরফিটা না পড়ে। তো এখানে আমি আর একটু দুধ দিয়ে দিচ্ছি, আমার মনে হলো আর একটু দুধ লাগবে, তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো সবশেষে আমি হাফ মগ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশাই নিব।
অবশ্যই গুঁড়ো দুধ দেওয়া লাগবে, তাছাড়া টেস্ট হবে না। আমি এখন ভালোভাবে মিশাই নিব। তো সব শেষে আমি এক চা চামচ ঘি দিয়ে নামাই নিব। তো ঘি দিয়ে আমি ভালোভাবে মিশাই নিয়ে আমি নামাই নিব। অবশ্যই ঘি দেওয়া লাগবে নামানোর আগ দিয়ে, তাহলে ঘির গন্ধটা থাকবে, ঘ্রাণ বের হবে সুন্দর। তো আমি সুজিটা নামাই নিছি। তো আমি এখন হাতের সাহায্যে ভালোভাবে সুন্দর করে সাইজ করে নিব। আর আমি প্লেটে আগেই ঘি দিয়ে মেখে রেখেছিলাম। তো মাশাআল্লাহ আমার সাইজ করে নেওয়া হয়েছে। আমি এখন একটু ঠান্ডা করে তারপরে কেটে দেখাবো। মাশাআল্লাহ আর কিছুটা ঠান্ডা হয়েছে, আমি এখন কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন উঠাই নিচ্ছি বরফিগুলা। তো আমি এখন কিশমিশ দিয়ে সাজাচ্ছি। তো মাশাআল্লাহ হয়ে গেল আমার সুজির বরফি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।